আসসালামু আলাইকুম গাইস, সুমাইয়া ট্রেডার্স থেকে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। তো আজকে আমরা যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের দুইটা এয়ার ফ্রাই। একটা হচ্ছে আপনার 6.5 লিটার 1400 ওয়াট, আরেকটা হচ্ছে 10 লিটার 1700 ওয়াট। এটা হলো 10 লিটার ক্যাপাসিটি, এটা হলো 6.5 লিটার ক্যাপাসিটি। দুইটাই কিন্তু ন্যাশনাল, এই যে এখানে লেখা আছে দেখেন, Osaka Japan technology, national view কোম্পানির। হ্যাঁ, আর অনেকের কাছে চাচ্ছেন যে ভাই এয়ার ফ্রাই আছে কিনা, তো যেগুলো আসছে ওগুলো হচ্ছে ভলিউম সিস্টেম বা বাটন সিস্টেম। এবং কি এটা যেটা আসছে আপডেট, এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে প্লাস হচ্ছে ভিতরে লাইটিং সিস্টেম। আপনি যদি এই দেখেন অন করেন, যেমন আমি মেনুতে যে কোনো একটা ই সিলেক্ট করে দিলাম, এই যে অন, দেখেন ভিতরে লাইটটা জ্বলতেছে, যেটা আগে কোনো এয়ার ফ্রাইতে ছিল না। আগে যেগুলো ছিল ওগুলো থাকতো ম্যানুয়াল এবং কি বাটন দিয়ে কাজ করতে হতো। আর সম্পূর্ণটা আছে এখানে মেনু সহ আপনার অটোমেটিকলি এটা শো করবে। এবং কি এই যে 10 লিটার 6.5 লিটার বলেন দুইটাতেই লাইট জ্বলবে। এবং কি ডিসপ্লে, 1 বছর করে কয়েল ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো এটা হচ্ছে যেটা বলি ডক্টর কুক ওভেন। হ্যাঁ, ডক্টর কুক ওভেনের কাজ করতে পারবেন, ইলেকট্রিক ওভেনের কাজ করতে পারবেন, পিৎজা ওভেনের কাজ করতে পারবেন, টোস্টার ওভেনের কাজ করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনার তেল ছাড়া যত ভাজা ভাজির কাজ আছে সব কিছু এই এয়ার ফ্রাইয়ের ভিতরে করবেন, ঠিক আছে। আপনি যদি চান যে আমি তেল দিয়ে করব তাও করতে পারবেন। যার জন্য একটা ই দিয়ে দিয়েছে কোম্পানি জালি, যেটা যেমন আমরা মুরগি গ্রিল করি, মুরগি গ্রিল করলে মুরগিতে হালকা একটু তেল ছড়বি, ওটা এই যে ই হয়ে আপনার নিচে পড়ে যাবে, জালিটার উপরে থাকবে খাবারটা, ঠিক আছে। আর এগুলো চালানোর যে সিস্টেমটা, হ্যাঁ, এটা হচ্ছে এই যে অফ লেখা আছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, চিংড়ি, তারপরে বারবিকিউ, রোস্ট, টোস্টার, ফিশ, এই যে একটা একটা করে চেঞ্জ হবে অটোমেটিক। এখানে দেওয়া আছে যে আপনার সবগুলোই ম্যানুয়াল দেওয়া আছে, কতটুকু টেম্পারেচার, কত টাইম, এগুলো অটো নিবে। এরপরও যদি আপনি কমাইতে বাড়াইতে চান, যেমন আমি ফ্রেঞ্চ ফ্রাই দিলাম, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে যদি আমি চাপ দেই আমার টেম্পারেচারটা কমবে। এখানে শো করা আছে টেম্পারেচার সিগন্যাল, এটা হচ্ছে টাইমার, এখান থেকে টাইমটা কমবে। জাস্ট আমি অন করে দিলাম, এই যে ওকে চলতেছে 170 ডিগ্রি সেলসিয়াস এবং কি 14 মিনিট সময় নিছে, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তার আগে যদি আপনি খুলতে চান এভাবে খুলবেন, দেখবেন খাবারটা এমনিতে তো অটো দেখা যায় লাইটিং দিয়ে, আপনি খুলে দেখতে পারবেন, ওইখান থেকে আবার চালু হবে। এটা আপনি বন্ধ করা লাগবে না, কিছুই করা লাগবে না, ঠিক আছে। ভিতরে তো দেখাই যাচ্ছে।
তো এক বছর থাকবে কয়েল ওয়ারেন্টি, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, দুই দুইটার। যার যেটা লাগবে, যাদের ফ্যামিলি বড় তারা বড়টা নিতে পারবেন, যারা ছোট ছোট ফ্যামিলি তারা ছোটটা নেবেন। তো এটার দাম থাকবে একদম রিজনেবল প্রাইসে, যেটা আমরা মনে করেন যে আগে এয়ার ফ্রাই কিনতাম, লেখা আসতো যে 6 লিটার, 7 লিটার, 8 লিটার, 10 লিটার, ওটা অরিজিনালটা। এটা যেটা লেখা আছে, আপনি যদি সন্দেহ থাকে আপনি লিটার, পানির লিটার মাপ দিয়ে দেখবেন 6.5 লিটার আছে কিনা, ঠিক আছে? বাসায় নেওয়ার পরে লিটার মাপ দিয়ে দেখবেন। আর এটার রিজনেবল প্রাইসে থাকবে। সুমাইয়া ট্রেডার্সের ইউটিউব চ্যানেল দেখে যারা ভিডিও কল দিবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ভিডিও কল দেওয়ার আগেই আপনি কোনো প্রোডাক্টের অর্ডার করবেন না। সুমাইয়া ট্রেডার্সে অরিজিনাল সুমাইয়া ট্রেডার্স কিনা ওটা দেখে নেবেন, কারণ এই ভিডিও, আমাদের ভিডিওগুলো অনেকে কাট করে, কাটিং ফাটিং করে মনে করেন যে ভিডিও ছাড়ে। আমাদেরকে দেখবেন, আমাদের দোকান দেখবেন, সুমাইয়া ট্রেডার্সের এই কার্ড দেখবেন, তারপরে যে অর্ডার করবেন। তো এটার দাম থাকবে 7000 টাকা, যেটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 8000, 8500 টাকা। অফার প্রাইসে থাকবে এটা হচ্ছে একবারে ফিক্সড প্রাইস 7000 টাকা। আর যেটা 6.5 লিটার আছে এটার দাম থাকবে একদম রিজনেবল প্রাইসে, যেটা আমরা 7000, 7500 টাকা বিক্রি করছি। এখন কোম্পানির থেকে মাত্র 7 দিনের একটা অফার দিবে, এটার দাম থাকবে 6000 টাকা। এবং কি সারা বাংলাদেশে সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনি জাস্ট হচ্ছে আমাদের কার্ডে দেওয়া নাম্বারে, এই যে দেখেন কার্ডে দেওয়া নাম্বারে এখানে তিনটা নাম্বার আছে, তিনটাই আমাদের পার্সোনাল বিকাশ। যে কোনো একটা নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন। এবং কি হোম ডেলিভারি সিস্টেম আমাদের চালু আছে, যেটা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।